আজকে আপনাদের একটি নতুন সন্ধান দিব। এখান থেকে আপনারা দেশি বিদেশি বিভিন্ন ধরনের প্লাস্টিকের মাথার ক্লিপ, ব্যান্ড, খোপা, ইমিটেশনের বিভিন্ন ধরনের সামগ্রী আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি দেখলে আশা করি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা পেজটি ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো আপনার দোকানের নাম কি আছে?
আমাদের দোকানের নাম হচ্ছে কলিম স্টোর। কলিম স্টোর।
তো এটার লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে চকবাজার সাই মসজিদ গেটের অপর পাশে মসজিদ মার্কেট, 6 নম্বর গলি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে China item, cosmetic, Indian imitation item.
সবই পাওয়া যায়, সব পাইকারি।
জি, সব পাইকারি।
তো আমাদের কিছু প্রোডাক্ট একটু দেখান।
যেমন আমাদের এই যে সামথিং এগুলো আছে, কানের টপ আছে
দাঁড়ান, ওখানে
300 টাকা পাতা, 5 টাকা জোড়া।
দাঁড়ান। এটা পাথরেরও আছে, সিটি গোল্ডেরও আছে, সেম প্রাইস।
তো হচ্ছে 80 টাকা, 6.5 টাকা, 75 টাকা
হিজাব চাকা পিন কত করে? 75 টাকা একটা, এক ডজন।
এক ডজন।
তারই বড়টা হচ্ছে 100 টাকা। ভাইয়া বাচ্চাদের চুড়ি কত করে?
এটা হচ্ছে 180 টাকা, 15 টাকা পিস।
15 টাকা পিস। ভাই এগুলো কি হিজাব পিন?
এগুলো হিজাব পিন, 70 টাকা ডজন, 6.5 টাকা পিস।
কত করে এগুলো? আচ্ছা, এখানে 24 বক্সের দাম কত?
360 টাকা,
360 টাকা। পার বক্স কত করে পড়ে?
15 টাকা পড়ে।
15 টাকা। নোজপিন এগুলো 80 টাকা বক্স, 2 টাকা পিস।
2 টাকা পিস।
ভাই এই আংটিগুলো কত করে?
এটা হচ্ছে 400 টাকা বক্স, 7.5 টাকা পিস।
7.5 টাকা পিস। তারপরে এই যে হেয়ার ব্যান্ডগুলো কত করে?
এগুলো হেয়ার ব্যান্ড বিভিন্ন দামের আছে। এটা হচ্ছে 50 টাকা ডজন, 4 টাকা পিস।
50 টাকা ডজন।
এটা হচ্ছে 60 টাকা ডজন, 5 টাকা,
এটা 60 টাকা ডজন, 5 টাকা পিস।
70 টাকা ডজন।
70 টাকা ডজন।
এটা হচ্ছে 70 টাকা ডজন।
এটাও 70 টাকা ডজন।
এটা 60 টাকা ডজন।
এটা 60 টাকা ডজন।
এগুলো আছে 120 টাকা ডজন।
এটা হচ্ছে 120 টাকা ডজন। অনেকগুলো ভেরিয়েন্ট আছে। ভাই এই হেয়ার ব্যান্ডগুলো কত করে?
এটা হচ্ছে 120 টাকা ডজন।
120 টাকা ডজন।
হ্যাঁ, 10 টাকা পিস পড়ে। এটা হচ্ছে 150 টাকা, 12.5 টাকা পিস।
এটা 150 টাকা ডজন, 12.5 টাকা পিস।
এটা হচ্ছে 120 টাকা,
এটা হচ্ছে 120 টাকা ডজন, 10 টাকা পিস।
10 টাকা।
120 টাকা ডজন, 10 টাকা পিস। ভাই এই ঠোঁট ক্লিপগুলো কত করে?
এটা 540 টাকা ডজন, 45 টাকা পিস।
540 টাকা ডজন, 45 টাকা পিস। ভাই এই ক্লিপগুলো কত করে পাতা?
এটা হচ্ছে 60 টাকা পাতা, 10 টাকা জোড়া, 5 টাকা পিস।
এগুলো হচ্ছে
420,
420 টাকা ডজন, 35 টাকা পিস।
35 টাকা পিস।
এগুলো হচ্ছে ভিন্ন কালারের ডিজাইনের আছে, সেম দাম। ভাই এই বাচ্চাদের ক্লিপ কত করে?
120 টাকা পাতা।
120 টাকা পাতা
হ্যাঁ, 20 টাকা প্যাকেট পরে জোড়া।
জোড়া।
120 টাকা ডজন।
120 টাকা পাতা।
হ্যাঁ, এক পাতায় কয় পিস আছে? 6 পিস। 120 টাকা পাতা। ভাই এগুলো কত করে?
180 টাকা, 15 টাকা পিস।
15 টাকা পিস।
15 টাকা পিস।
এগুলো 420 টাকা ডজন, 35 টাকা পিস। সেম কালার আছে। এগুলো পাতা হচ্ছে 180 টাকা, 15 টাকা পিস।
180 টাকা, 15 টাকা পিস।
এগুলো নিউ মার্কেট 50 টাকা করে সেল করে। এগুলো কত করে?
এটা হচ্ছে 60 টাকা ডজন।
60 টাকা ডজন, 12 পিস 60 টাকা, 5 টাকা করে কিনে 10 টাকা বিক্রি।
5 টাকা পিস।
ভাই ডজন কত করে এগুলোর?
এটা ডজন হচ্ছে 180 টাকা, 15 টাকা পিস, পার পিস 15 টাকা।
15 টাকা পিস। ভাই এই বাচ্চাদের ক্লিপের পাতা কত করে?
এগুলো সেম রেট, 160 টাকা পাতা, 5 টাকা পিস, 10 টাকা জোড়া।
160 টাকা পাতা, 5 টাকা পিস, 10 টাকা জোড়া। এগুলো অনেক ভেরিয়েন্ট আছে এখানে। ভাই এই কানের দুল কত করে?
এটা হচ্ছে 80 টাকা ডজন।
80 টাকা ডজন, 6.5 টাকা জোড়া।
হ্যাঁ, 6.5 টাকা জোড়া।
80 টাকা ডজন, 6.5 টাকা জোড়া। এগুলো 8 টাকা 10 টাকার ভিতরে জোড়া পড়বে সব। ভাই এই কানের টপগুলো কত করে?
এটা হচ্ছে 420 টাকা ডজন, 35 টাকা, 35 টাকা জোড়া।
35 টাকা পিস,
আর এগুলো হচ্ছে 180 টাকা,
35 টাকা জোড়া। এগুলো জোড়া কত?
180 টাকা ডজন, 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া। এটা কত টাকা জোড়া?
এটাও সেম 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া।
15 টাকার ভিতরে যে আরেকটা ডিজাইন আছে, সুই সুতোর হচ্ছে 180 টাকা ডজন, 15 টাকা জোড়া।
তারপরে সুই সুতো এগুলো কত জোড়া? 15 টাকা জোড়া। এ টপগুলো কত করে জোড়া?
এটাও 15 টাকা জোড়া পড়বে, 180 টাকা ডজন।
15 টাকা জোড়া। এগুলো হচ্ছে 70 টাকা জোড়া,
আর উপরে এগুলো আছে 35 টাকা।
35 টাকা জোড়া।
বড় ঝুমকা আছে 60 টাকা,
বড় ঝুমকো 60 টাকা জোড়া। ভাই এর জোড়া কত করে?
130।
130 টাকা জোড়া। এই আংটি কত করে?
এটা হচ্ছে 150 টাকা, 12.5 টাকা পিস।
12.5 টাকা পিস। এর ভিতরে অনেকগুলো ইয়ে আছে, ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
কালার আছে, ডিজাইন আছে।
এক একটা 12.5 টাকা করে। এখানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ডিজাইন আছে। ভাই আমরা যে কানেরগুলো দেখতে পাচ্ছি টপ, এগুলো কত করে জোড়া?
15 টাকা জোড়া পড়ে এগুলো সব।
15 টাকা জোড়া। সব
ডিজাইন অনেক আছে, 15 টাকা জোড়া সব।
সব 15 টাকা করে জোড়া। গলার যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে 80 টাকা পিস। এর অনেকগুলো আছে 80। বাচ্চাদের গলার সেট 80 টাকা পিস।
এই যে কালার আছে অনেক, ডিজাইন আছে, কালার আছে।
কালার আছে, অনলি 80 টাকা। বাচ্চাদের গলার সেট অনলি 80 টাকা করে। এর ভিতরে অনেকগুলো কালার আছে, এই যে কালারগুলো।
ভাই এগুলো কত করে?
এটা হচ্ছে 30 টাকা, এটা হচ্ছে 30 টাকা, এগুলো 120 টাকা, 120 টাকা, এটা 120 টাকা, এটা হচ্ছে 50 টাকা, এগুলো 60 টাকা, এটা 60 টাকা।
30 টাকা পাতা, 30 টাকা, 120 টাকা। ভাই এগুলো কত করে?
10 টাকা পিস, 10 টাকা পার পিস।
10 টাকা পার পিস।
এটা
এগুলো হচ্ছে 5 টাকা করে পিস বাচ্চাদের আংটি।
বাচ্চাদের আংটি,
এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 40 টাকা পিস। ভাই এই হেয়ার ব্যান্ডগুলো কত করে?
এটা 90 টাকা পিস।
90 টাকা পার পিস। ভাই এই মালা কত করে?
এটা হচ্ছে 150 টাকা, 12.5 টাকা পিস।
12.5 টাকা পিস।
টাকা পিস। এটা
পায়েল হচ্ছে 300 টাকা ডজন, 25 টাকা পিস।
25 টাকা পিস।
300 টাকা ডজন, 25 টাকা পিস। এগুলো হচ্ছে 100 টাকা পাতা, 8.5 টাকা পিস। 120 টাকা ডজন, 10 টাকা পিস।